চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আগামী দশই আগস্ট প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। একই সঙ্গে কিভাবে এই ফল জানতে পারবেন তাও জানিয়েছেন বোর্ড কর্তৃপক্ষ। বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামালউদ্দিন হায়দার জানান, বোর্ড নির্ধারিত নিয়ম অনুযায়ী ফল প্রকাশের তিরিশ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হয়। সে হিসেবে নয় আগস্টের মধ্যে সময়সীমা শেষ হচ্ছে, তাই দশ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে যে সকল শিক্ষার্থী সন্তুষ্ট হতে পারোনি, যাদের মনের মতন ফলাফল হয়নি, তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো। এবছর পুনর্নিরীক্ষণের জন্য এগারো থেকে সতেরোই জুলাই পর্যন্ত আবেদন গ্রহণ করা হয়েছিল। শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডেই রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। প্রায় বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতার জন্য আবেদন করেছে। এটি গত বছরের তুলনায় অনেক বেশি। আবেদনকারীর সংখ্যা বেড়ে প্রায় একুশ হাজার এবং চ্যালেঞ্জ করা খাতার সংখ্যা বেড়ে প্রায় চল্লিশ হাজার। সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে গণিত বিষয়ের উপর। শুধুমাত্র গণিত বিষয়ের উপরেই বিয়াল্লিশ হাজার নয়শো তেষট্টিটি আবেদন জমা পড়েছে। এরপরে ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। পুনর্নিরীক্ষণ মানে নতুন করে খাতা মূল্যায়ন করা নয়। এই প্রক্রিয়ায় মূলত খাতার নম্বরগুলো সঠিকভাবে যোগ করা হয়েছে কি না তা দেখা হয়, কোনো প্রশ্নের নম্বর বাদ পড়েছে কি না এবং ওএমআর শিটে নম্বর তুলতে ভুল হয়েছে কি না বা ওএমআর শিটে বৃত্ত ভরাট করতে ভুল হয়েছে কি না তা যাচাই বাছাই করা হয়। এই যাচাই বাছাইয়ে ফলের নম্বরে কোনো ভুল ধরা পড়লে তা সংশোধন করে শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়। যদি এই কয়টা বিষয়ের উপরেই শিক্ষার্থীর পুনর্নিরীক্ষণ করা হয়, তাহলে বোর্ড চ্যালেঞ্জ বলে আবেদন গ্রহণ করা হয় কেন? যে সকল শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে তাদের কনফিডেন্সের উপর ভিত্তি করে তারা বোর্ড চ্যালেঞ্জ করে। তাদের ধারণা, প্রত্যাশা অনুযায়ী তাদের ফল প্রস্তুত বা প্রকাশ করা হয়নি, এতে কোনো গাফলতি বা কোনো ভুল ধরা পড়েছে, তাই তারা বোর্ডের কাছে আবেদন করে তার খাতাটা যেন পুনর্মূল্যায়ন করে তার রেজাল্ট প্রস্তুত করা হয়। কিন্তু শিক্ষা বোর্ডগুলো সেই কাজটি না করে খাতার শুধু সৃজনশীল অংশে কয়েকটি বিষয় দেখে তাদের রেজাল্ট প্রস্তুত করে। তাহলে তো এটা বোর্ড চ্যালেঞ্জ করা হলো না। বোর্ড চ্যালেঞ্জ সেটাই হতো যদি ওই শিক্ষার্থীর খাতা পুনরায় মূল্যায়ন করা হতো সকল ধাপেই, সিকিউ, এমসিকিউ, ব্যবহারিক সবগুলো দেখে যদি খাতার পুনর্মূল্যায়ন করা হতো তাহলে সেটা বোর্ড চ্যালেঞ্জের আওতায় আসতো। একটা শিক্ষার্থীকে পাশ করতে হলে তিনটি পার্টে পাশ করতে হয়, সৃজনশীল, এমসিকিউ এবং ব্যবহারিক। কোনো একটি পার্টে যদি ওই শিক্ষার্থী ফেল করে তাহলে সেই শিক্ষার্থীর ফেল রেজাল্ট আসে। এখন বোর্ড চ্যালেঞ্জ করার ফলে শিক্ষার্থীর সব খাতাগুলো না দেখে শুধুমাত্র সিকিউ খাতাটা দেখা হয় এবং সেটা পুনর্মূল্যায়ন করা হয় না।
কয়েকটি ক্রাইটেরিয়া দেখে রেজাল্ট প্রস্তুত করা হয়, যেটা পূর্ণাঙ্গ বোর্ড চ্যালেঞ্জের আওতায় পড়ে না। অথচ শিক্ষার্থীদের কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে শিক্ষা বোর্ডগুলো। আগামী দশ তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের শুভকামনা রইল, আর যাদের পরিবর্তন হবে না তোমরা পরবর্তীতে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নাও।